ধন্যবাদ রিয়াদ আলীকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবে ইবনুর রশিদ মাসুদ, সাবেক সাধারণ সম্পাদক, যুব অধিকার পরিষদ, চুয়াডাঙ্গা জেলা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে জেলা কার্যালয় উদ্বোধন এবং মত বিনিময় যে সভা হচ্ছে, এখানে উপস্থিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, সভাপতি সহ আমার সামনে যারা বসে আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমরা তরুণ, আমাদের বয়স খুবই কম। আমাদের বর্তমান জেনারেশনে যারা বর্তমানে রাজনীতি করে এদের অধিকাংশেরই বয়স 40, 45, 50 ঊর্ধ্বে, এক কথায় প্রবীণ। আমরা তরুণ, আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মী। আজকে চুয়াডাঙ্গা জেলা শহরে এই প্রথম প্রোগ্রাম করার সুযোগ পেয়েছি। বিগত দিনে আমরা কিন্তু এই সাহস, এই হিম্মতটুকু বুকে নিয়ে কিন্তু এই জায়গায় উপস্থিত হতে পারি নাই। বিগত 30 বছরের ইতিহাস যদি পর্যবেক্ষণ করতে হয়, আমার বয়স দেখা যাচ্ছে এখন 33-34 বছর বয়স হয়ে গেছে। তা আমার বুদ্ধির পরে আমি আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটা দলকে সবচাইতে বেশি বাংলাদেশে রাজত্ব করতে দেখছি। এই যে বলতে পারেন যে প্রতি 4 বছর পর পর যে ফুটবল বিশ্বকাপ খেলা হয়, এখানে যেমন ব্রাজিল আর আর্জেন্টিনা ছাড়া বাংলাদেশের লোকজন কিছু চেনে না, তো বাংলাদেশের রাজনৈতিক দলও এই আওয়ামী লীগ আর বিএনপি ছাড়া বাংলাদেশের লোক কিছু চেনে না। তো আমরা আজ থেকে 12 বছর আগের কথা বলি। 12 বছর আগে কিন্তু আমরা সবাই বাটন ফোন ইউজ করতাম, মোবাইল। বাটন ফোনের কার্যক্ষমতা কিন্তু খুব স্লো। সেই জায়গায় কিন্তু অ্যান্ড্রয়েড ডিভাইস আসছে, এখন কিন্তু যুগ অনেক ফাস্ট হয়ে গেছে। 5G গতিতে আমরা কিন্তু এখানে বসে এখন বিশ্বের খবর নিই। তো বাংলাদেশ গণ অধিকার পরিষদের যদি শুরুটা যদি বুঝতে আমরা যদি উপস্থাপন করি, তো 18 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অধিকার পরিষদের উৎপত্তি, ভিপি নূরের উৎপত্তি থেকে গণ অধিকার পরিষদের উৎপত্তি, নূর রাশেদের মাধ্যমে গণ অধিকার পরিষদের উৎপত্তি হয়েছে। 18-তে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, তারই পুনরাবৃত্তি আপনার হচ্ছে 2024 সালে হয়েছে। এবং এখানে যারা নেতৃত্ব দিছে এই সমস্ত ছাত্র নেতারা সবাই ভিপি নূরেরই শিষ্য। আজকে আমাদের উপদেষ্টা মণ্ডলীর যে নাহিদ হাসান, ইনি ডাকসুর প্যানেলে সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ছিল। ভিপি নূর যে ডাকসু প্যানেলে যে নির্বাচন করছিল সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, আসিফ ইকবাল ছাত্র অধিকার পরিষদের একজন নামকরা নেতা ছিল। তো এই সমস্ত নেতাকর্মী আমাদের নেতা ভিপি নূরের মাধ্যমে তৈরি হয়েছে। 2010 থেকে 12 সালের পরে বাংলাদেশে কোনো বিরোধী দলীয় রাজনৈতিক দল ঠিকভাবে খোলা আম পথে কিন্তু সেইভাবে কোনো জনসভা, এক কথায় কঠিন সত্য কথাগুলো বলতে পারেনি। কোথাও যদি কোনো অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, সেইগুলো বলতে পারেনি। দেশের শিক্ষাখাত ধ্বংস হয়েছে, বিগত 30 বছরের দেশের অর্থনীতি ধ্বংস হয়েছে, দেশের মানুষের বিবেক বুদ্ধি নষ্ট হয়ে গেছে। কারণ এরা ঠিকঠাক মতো প্রতিবাদের ভাষাটা হারাই ফেলছে। এটা হয়েছে কি কারণে? ভয়ে। সত্য কথা বললে পিঠ বাঁচবে না।
যখন মাঠে কেউ ছিল না, এই ডাকসুর ভিপি নুরুল হক নূর সর্বপ্রথম আওয়াজ তোলে 2018-র কোটা সংস্কার আন্দোলন থেকে। সেখান থেকেই গণ অধিকার পরিষদের যাত্রা শুরু। যাই হোক, আমার কথা হচ্ছে যে 5G গতিতে আমাদের গণ অধিকার পরিষদ আগাচ্ছে। আমরা নৈরাজ্যের রাজনীতি চাইনি, আমরা প্রতিহিংসার রাজনীতি চাইনি, আমরা নতুন কিছু চাই। আপনারা আমাদের বাবা চাচা আছেন, আমরা আপনাদের ছেলের মতো। আমাদের আবদার নতুন কিছু চাই, আপনারা আমাদেরকে সাহায্য করবেন, গণ অধিকার পরিষদে যোগ দেবেন এবং আমাদেরকে পরামর্শ দেবেন। এটাই সবার কাছে কাম্য। সবাইকে আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মাসুক ভাইকে অনেক সুন্দর বক্তব্য রাখার জন্য, তার বক্তব্য শেষ করার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে গণ অধিকার পরিষদ চুয়াডাঙ্গা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে।